রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীদের ব্যাপারে আমার পয়গম্বর ডাক দিয়া বলে, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিনও তাদের উপরে সন্তুষ্ট। সাহাবীদের উপরে যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেন, "ওয়া খায়রু উম্মতি করনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।" আমার জামানার পরবর্তী জামানাওয়ালারা উত্তম, তার পরবর্তী জামানাওয়ালারাও উত্তম। এই মুসলমান, তাবেঈদের ব্যাপারে পয়গম্বর ঘোষণা করেছেন, তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন, কারণ তারা নবীর সাহাবা একরামদেরকে দেখেছেন। তাবেঈদের পর থেকে, তাবেঈ তাবেঈদের থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে আর আসছে, প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে কম আর বেশ গুনাহ আছে না নাই? ভাইরা আমার, তবে হ্যাঁ, পার্থক্য হলো যেই লোকটা যত অতীতে, ওই লোকটা তত আল্লাহর জান্নাতের নিকটে। তার মানে খুব বুঝবেন, দিল দিয়া বুঝবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়ে গেছেন, 1450 বছর হয়ে গেল। এটা ইংরেজি কোন সাল? 25 সাল। আরবি কোন হিজরি? হ্যাঁ, এখন ব্যাটারি চলে গেছে। কোন হিজরি? হ্যাঁ মিয়া, 46। কি? 48, 46। 1400। হ্যাঁ, তাহলে দেখেন, আমরা 2025-এর খবর জানি, কিন্তু আরবি সনের খবর আমরা জানি না। অথচ আরবি সনের খবর রাখা আমাদের জন্য জরুরি। ভাইরা আমার, দেখেন, নবী করিম বিদায় হয়ে গেছেন প্রায় 1500 বছর। যেই লোকটা আজ থেকে 500 বছর আগে জন্মগ্রহণ করলো, সেই লোকটা নবীর থেকে 1000 বছর পরে আসছে, ঠিক না? যেই লোকটা আজ থেকে 1000 বছর আগে জন্মগ্রহণ করলো, সে নবীর থেকে 500 বছর পরে আসছে। যেই ব্যক্তিটা আমার নবীর যত নিকটে, বুঝেন, যেই ব্যক্তিটা আমার নবীর জামানার যত নিকটে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতের তত নিকটে। আর যেই ব্যক্তিটা রসুলের জামানা থেকে যত দূরে, ওই ব্যক্তিটা আল্লাহর থেকেও দূরে, জান্নাত থেকেও দূরে। 1500 বছর পরে আমরা দুনিয়াতে আসলাম, আমরা আগে নাকি ইমাম আবু হানিফা আগে? কথা কয় না। আমরা আগে নাকি ইমাম বুখারী আগে? বলে, ইমাম বুখারী আমাদের থেকে 1000 বছর আগে প্রায় দুনিয়ার জমিনে আসছে। ইমাম আবু হানিফা আমাদের থেকে 1000 বছর আগে দুনিয়াতে আসছে, যার কারণে আপনার থেকে আমার থেকে তারা আল্লাহর নবীর নিকটে। এই কারণে আমার থেকে আপনার থেকে তারা আল্লাহর জান্নাতের নিকটে। আজকে যে জন্মগ্রহণ করেছে, আগামীকালের জন্মগ্রহণ করা সন্তান থেকে আজকের সন্তানটা একদিন হলেও আমার পয়গম্বরের নিকটে।
কথাটা কি বুঝাইতে পারলাম? তার মানে আমার বাবা আমার থেকে আমার রসুলের নিকটে, আমি আমার বাবা 30, 35, 40 বছর পরে আসার কারণে আমি আমার পয়গম্বর থেকে আমার বাবার চাইতে অধিক দূরে। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, والسابقون السابقون أولئك المقربون। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, والسابقون السابقون والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে, জামানা যত সামনে মানুষ তত জান্নাত থেকে দূরে, আল্লাহ থেকে তত দূরে। কারণ জামানা যত রসুলের নিকটে ছিল ফিতনাও তত কম ছিল। জামানা যত সামনের দিকে আগায় তত ফিতনা এই সমাজের মধ্যে বাড়ে না কমে? ভাইরা আমার, খুব বুঝবেন, আজ থেকে 30 বছর আগে জমিনের মধ্যে যেই ফিতনা ছিল এখন আর সেই ফিতনা নাই, ঠিক কিনা? আজ থেকে যেই ফিতনা আগে ছিল ওই ফিতনা আর এখন আর ফিতনা এক নয়। ডিজিটাল ফিতনা বেড়ে গেছে এখন। এক সময় ফিতনা ছিল সামান্য, নিজের মধ্যেই ছিল। গুনাহ যখন বান্দা করত নিজে গুনাহ করত, নাফসান গুনাহ নিজে একা করত, আল্লাহ ছাড়া বান্দা জানতো না। কিন্তু এখন আর সেই সময় নাই। এখন নিজেও গুনাহ করে, এলাকার মানুষও জানে, গোটা দুনিয়ার মানুষ জানে। এ মুসলমান, আগে যেই ফিতনা ছিল ওই ফিতনার থেকে এখনের ফিতনাগুলো আরো হাজার কোটি গুণে উন্নত। এক সময় মানুষ যেই ফিতনার কথা চিন্তাও করতে পারে নাই, ওই ফিতনাগুলো এখন আমাদের সন্তানরা ঘরের মধ্যে মোবাইল পকেটে নিয়ে ঘুরে। দেখেন জামানা কত পরিবর্তন। আজ থেকে 30 বছর আগের কথা যদি বলি, আমাদের এলাকায় মা বোনরা যখন হাঁটতো, এক সময় আমাদের মা খালাদেরকে আমরা দেখতাম, যখন নাকি রাস্তা দিয়ে হাঁটতো, পরপুরুষ যখন কোনো সামনে আসতো, পরপুরুষের ছায়াও দেখার সাথে সাথে ওড়নাটাই পর্যন্ত টেনে দিয়া পুকুর পাড়ে লুকায় যাইত। এক সময় আমরা আমাদের মা খালাদেরকে দেখতাম, পরপুরুষদেরকে দেখার সঙ্গে সঙ্গে গাছের আড়ালে লুকায়। এক সময় দেখতাম মসজিদের আড়ালে লুকাইতো, বাড়ির আড়ালে লুকাইতো। কোন পরপুরুষের সামনে নিজের চেহারা তো দূরের কথা, ছায়া পর্যন্ত দেখাইতো না। আর বর্তমান সময়ে নারীদের দিকে নজর দিয়া দেখবেন, পরপুরুষ দেখলে পলাবে তো দূরের কথা, ওড়নাটা বুকে থাকলেও সেটারে সরায় দিয়া আরেকবার দেখায়া দেয়। ঠিক কিনা?
অটো চালায় নারী, হুন্ডাও চালায় নারী, ঠিক কিনা? আর আমরা এখন সব ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি। কথা কয় না? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। আছে না নাই?